خود خدا کی راکی میں خان کی بیا دیہ تاریخ مورا تب کرتی ہے تاریخ مورا تب کرتی ہے دیوانوں کی رود علم و حنر کا گہوارا تاریخ کا وہ سے پارا ہے ہر پھول ہائے کے سولا ہے ہر شر و میں نارا ہے اللہ فاکر اللہ حضرت قاسم نمت رحمت اللہ علیہ ঘুম থেকে উঠে তিনি দৌড়াইয়া গেলেন নওদারার দিকে। কোথায় আল্লাহর কসম কাসিম মানাতু বিরহমাতুল্লাহ আলাইহিয়ে গিয়ে দেখে আল্লাহর پیغمبر স্বপ্ন চুকে লাঠি Mubarak দেয়া যায় দাগ মাটির মধ্যে দিয়ে গেছেন এই দাগ এখনো মাটির মধ্যে বসা আছে। আর আজকে সুবহানাল্লাহ বলেন জোয়া দিয়ে ফারাসে উঠি গজি হেওয়াই থেকে বি রেহা সেই নারায়ে তাক আওয়াজ ইংরেজ বিরোধী সংগ্রামের আওয়াজ সর্বপ্রথম যেই জায়গার থেকে উচ্চারিত হয়েছিল সেটা হলো তার ললং দেওয়া এখান থেকেই স্বাধীনতার আওয়াজ উঠেছিলো ইংরেজ বেনিয়ার থেকেই এই ভারত উপমহাদেশকে স্বাধীন করতে হবে এই আল্লাহ আকবরের তাকবির সর্বপ্রথম যেখান থেকে প্রতিধ্বনিত হয়েছে সেটা হলো দেওবন মাদ্রাসা সুহান আল্লাহ জুয়া দিয়ে ফারা সে উঠি গোজি হওয়া হি তখি ہستی کے سنم خانوں کے لیے ہستی کے سنم خانوں کے لیے ہوتا ہے ہرم تم آئے ان کا گے وارا تاری پارا پاراہے হর পর নিহায় কে সোলাহে হর শরে বায়া মিলারাহে আল্লাহু আকবার আল্লাহ আবার হায়রা যেই দিনের ভিত্তি ইখলাসের উপর হয় গোটা পৃথিবী মিলে যদি সুরযন্ত্র করে তার কোনো কিছুই করতে পারে না কারণ যেহেতু তার ভিত্তিটা বড় মজবুত দেওবাং মাদ্রাসা স্বয়ং সরকারে ভিত্তি রেখে বলে গেলেন যে এত যত কমই মাদ্রাসা পৃথিবীতে হবে সবগুলো হবে এই মাদ্রাসার শাখা প্রশাখা আর এর সম্পর্ক হবে দেওবাংদের সাথে আর সম্পর্ক হবে রৌজায়ে পাঁকের সঙ্গে আর রোজায় পাঁকীর সম্পর্ক হবে আর সে সঙ্গে সোহা না জো শন হায়া কি রোসন হায়া হা হারাম কা পর তাও এতো হারাম শ্রীফের আলুর সাথে তারা আলোর কালেকশন কি মনে করছে ধাক্ষা দিয়া ব্যঙ্গের সাতা কয়া জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র সন্ত্রাস বলে মাদ্রাসা মাদ্রাসাগুলোকে ফেলে দেওয়া যাবে না দুর্বল করা যাবে না যত বলবা তত মাদ্রাসা আরো যত বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তত আল্লাহ কোরআনকে বিশ্বের মধ্যে চমকাই দেবে আজকে বাংলাদেশের কোরআনের পাখিরা গোটা বিশ্বকে তাক লাগায়া। এক নাম্বার দুই নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের লাল সুবুজের পতাকা বিশ্বের মধ্যে করে। আমরা ভাগ্যবান আমাদের দেশকে কিন্তু আমরা এখনো কোরআনের সেই রকম মর্যাদা দিতে পারি না বিশ্ব বিজয়ী হয়ে আসলে মাত্র দুই লাখ আর সরকারিভাবে ঘোষণা দেওয়া হয় যদি সেমিফাইনালে যাইতে পারে

আন মোতাবেক জিন্দিকি বানানোর কারণে আল্লাহ গোটা বিশ্বের মানুষকে বলেন ওই ল আমেনো কামা আমানানা সাহাবিদের মতো তোমরা ইমান বানাও বা আমান বি মিথলিমা আমাং তুমবিহি দাও তাদের মধ্যে যদি তোমাদের ইমান হয়ে যায় আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম তোমরা হয়ে যাবে হেদায়ত প্রাপ্ত তোমরা হয়ে যাবে সফল কা কেন কোরআনের সংসার যাওয়ার কারণে ঠিক কিনা বলেন হাজি আবেদ হুসাইন রাহিম একজন হাজি দার দারুল দেবন্ধের অন্যতম একজন চিন্তা এখন কবিতার মধ্যে বলা হচ্ছে কি পরিমাণ তার একলা আছে যে একলাসের কারণে আজকে দারুলুম দেবন্দকে চেনে না পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই কথা বলেন ঠিক কেন আর এই একলাসের ভিত্তিতে দারুলুম দেবন্দ প্রতিষ্ঠিত হওয়ার পর ইংরেজ বেনিয়ারা অল্প কিছুদিনের মধ্যে লেজ কুটি পলাইতে দেরি করে নাই কথা বলেন ঠিক না এই জন্যেই মাদ্রাসা কি আর নজরে দেখার কোনো অবকাশ নেই মাদ্রাসাগুলো আছে বলে গোটা বাংলাদেশ আজকে হেফাজত আছে এদেশে বড় রকমের কোনো গজব আসে না সিগনাল দিয়া চইলা যা মাঝে মধ্যে ভোর রাত্রে ভূমিকম্প দেখা দেয় কথা একটু ঝাঁকুনি দিয়ে চলে যায় বমি কম জিজ্ঞাসা করা হলো জাকুনে দিলে ফুল দিলে না কেন কো ফুল দিব কেমন করে সাইয়ে প্রতাপ মাদ্রাসায় রাত্রি 3টার সময় 4টার সময় উঠে কোরআনের পাখি রাত করতেছে যেই জমিনে কোরআন এর হয় ওই সুমিন আল্লাহ আমাদেরকে যাইতে নিশায়াত করেছে আল্লাহু আকবার বলে আল্লাহু বুঝিনা তো সুখে থাকলে ভূতে খেলায় যার কারণে তুমি বেঁচে আছো আর এই মাদ্রাসা গুলোর বিরোধিতা করো মাদ্রাসা গুলোর বিরুদ্ধে স্লোগান কথা বলে ঠিক কিনা করোনার সময় গোটা বিশ্ব লন্ড ভন্ড হয়ে গেছে বাংলাদেশের কিছুই হয় নাই কথা বলে ঠিক না মনে রাখেন যত বড় পাওয়ারফুল বিকতে হোক না কেন যত বড় সুপার পাওয়ার মালিক হোক না কেন কোরআনের বিপক্ষে যাবে তার পরিণত হবে নমরুদের মতো তার পরিণত হবে ফেরাউনের মতো কথা বলেন ঠিক কেনা আর যারা কোরআনের পক্ষে থাকবে হোক না সে গোলাপ হোক না দেখতে সে কালো হোক না ঠোঁটগুলো মোটা নবী মেয়েরাজে গিয়ে দেখবে তিনি জান্নাতে হাঁটতেছে জান্নাতে হাঁটতেছে হাজরে বেলা আল্লাহ আম্মার ইবনে আছে হজরতি সোহাইব রাতি আল্লাহ সালমান এ ফার্সি আল্লাহ এদেরকে এমন চমকাইছে কোরআনের পক্ষে থাকার কারণে গোটা বিশ্ব তাদের নাম স্বর্ণাক লিখে রাখছে আর আবু জাহেল গোটা মক্কার লিডার ছিল যার নাম ছিল আবুল হিকাম কোরআনের বিপক্ষে যাওয়ার কারণে বিশ্বের সবচেয়ে বড় টয়লেটটা পুরস্কার পাইছে কথা বলেন ঠিক কিনা আর কি বাহাদুরি ছিল আবু জাহান পয়গম্বর হিজরত করে মদিনায় চলে গেলেন তারপরও তার ঝাল মিটে নাই এক হাজার সশস্ত্র যোদ্ধা নেই মার্চ করে মদিনার দিকে বদরের প্রান্তে রানা মুসলমানদের কোনো অস্ত্র নাই লুকুবল নাই কিন্তু একটা অস্ত্র আছে এটার নাম হলো দোয়া মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাই সিংহ পুরুষ ছিলেন যে কোনো সময় কোনো বাতেল আওয়াজ দিলে সাথে সাথে তার বিরুদ্ধে তিনি সর্বপ্রথম যিনি উচ্চারণ করেছেন তিনি ছিলেন হজরত মুফতি আমিনই রহমাতুল্লাহ আলাই মাঝে মধ্যে বয়ানে বলতেন মিয়াসা আমাদের টুপির নিচেও বারুদ আছে কি আছে বারুদ আছে আলেম ওলামাদেরকে দুর্বল মনে করবেন না রূহানী শক্তি নিয়ে চলে ঠিক আপনি অmathscrতি যা পারবেন না দুই হাত তুলে তাৎচেই এত বেশি করে ফেলবে কথা বলেন ঠিককে সৈয়দুত তাইবা হাজী এমদাদুল্লাহ মাযারে মখী রহমাতুল্লাহ আলাইহিনামব পরوانা এসে গেছে ইংরেজের আদালত অmathscrায়নে মামলা পুলিশ তাকে অ্যারেস্ট করে আদালতে উপস্থিত করছে মোহাম্মদনা আদালত হযরত হাজী এমদাদুল্লাহ মাযরি মক্কি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করতেছে আপনি জানেন কোন মামলায় আপনাকে অ্যারেস্ট করা হয় কে নামে জানেনা কে আপনার নামে ওয়ারেন্ট হয়েছে আপনি অস্র আইনে অস্র আইনের মামলায় গ্রেফতার তো মামন আদালত সাইয়েদুল ত্বাইফা হাজী এমদাদুল্লাহ মাযরি মক্কি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন আচ্ছা আমি কি জানতে পারি আপনি কি অস্ত্র ব্যবহার করেন আল্লাহর বলে এদের তো কোনো ভয় নেই আছে আলাই আল্লাহ লা খাউফ না আদে হিমাল হয়ে তিনি মুসকে হাসি দিয়ে কাহে মহাম্মদ আদালত যে অস্ত্রটা আমি ব্যবহার করি এটাকে আপনি দেখতে চান দেখবেন বিচার পারে না চেয়ার থেকে কাঁপতে কাঁপতে পইড়ালা বিচারক বলে আপনি অস্ত্র নিয়ে ঢুকছেন এখানে আমাদের সাথে আছে একটু দেখাবে মানে হে যে কইতেছে গলার মধ্যে শ্বাস বন্ধই আসতেছে হজরত হাজি মজায় আলাই থেকে অস্ত্র বাইর করে এটার একটা দানাতে টান দিলে অস্ত্রের মালিক জবাব দেয় এক একটা দানাতে টান দিলে অস্ত্রের মালিক কি দেয় তুমি অস্ত্র দিয়ে কি করবা আমার মালিক যদি ডাক দে তোমার অস্ত্র কোনো কাজ করবো না ان هذا الشيء يقول ان هذا الشيء يقول ان مَا الشيء يقول ان هذا اللَّهُ اللَّهِ ان هذا الشيء فَقِيهُ النَّفْسِ هذا الشيء يقول ان اللَّهِ حَكِيمُ يقول ان هذا

سات ام کا پھیلے گا علم و غنر کا گے وارا تاری کو پارا ہے ہر پھول کے سونا ہے ہر سلو یا ہے اللہ শেষ কথা ওলামায় তলা যারা হয় কোরআনের পাখি যারা হয় এরা বড় ভদ্র হয় এরা কারো খারাপ আচরণের জবাব খারাপ আচরণ দিয়ে দেন তাই বলে যদি কেউ মনে করে এরা দুর্বল এদের কোনো শক্তি নাই আল্লাহ তাদের সিনার মধ্যে যে রুহানি শক্তি রেখে দিয়েছেন আপনার হাজার ও অস্ত্র দেয়া এগুলোর কিছুই করা যায় না আফগানিস্তানের মুজাহিদরা সব আলেম সব বড় বড় মহাদেস মুফতি ওনারা বলেন আমেরিকা যখন অ্যাটম বোম নিক্ষেপ করে আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে অ্যাটম বোম গুলোকে লুফে লুফে ফেলে দিই ক্রিকেটারদের মধ্যে ক্রিকেটারের মধ্যে লুফে লুফে ফেলি ট্যাং বহর নিয়ে আমাদের উপর আক্রমণ করতে আসে ট্যাং বিধ্বংসী কোনো অস্ত্র আমাদের নাই মেসের কাটি হাতি নিয়ে মেসের মধ্যে ঘষা দিয়া যখন ট্যাং বহরের মধ্যে ফেলে দিই ওমা রমাইতা ঈদ রমাইতা ওলা কিন্নাল্লাহ রমা আল্লাহর কসম করে বলে ওই মেসের কাটি নিক্ষেপ করতে দিলে হয় ট্যাং বহর জলে পুড়ে সাই হইতে দিলে হয় না কোন জায়গার শক্তি আরো জোরে বলে হাফিজে কোরআনকে বুমরে হত্যা করেছে ইতিহাস আপনারা জানেন মিডিয়ার সাহায্যে কাবুলে সে হাফেজে কোরআন হিফসখানার মধ্যে বুম মেরেছিল তখন বড় ভাই তাকে যখন কবরে নামায় বড় ভাইয়ের হাতে ধরে হাফেজে কোরআন তাকে এই বার্তা দিতে চাই ভাই ভাই আমি কিন্তু মরি নাই আমি কিন্তু জিন্দা শহীদ মারা না কথা বলেন ঠিক কিনা গিয়ে আমার মা বাবাকে সালাম জানায় আর বইল তোমার হাফিজি কোরআন তোমার হাফেজ মরে নাই তোমার হাফেজ জিন্দা বল আহিয়া উম ইন্দা রববিহীন হ্যাঁ তারা তাদের রবের নিকট জিন্দা সুহান আল্লাহ আল্লাহ পাক রব্বুল গত কাল এবং আজকে আরও যা আগামী আগামীকালও হবে আমরা সবগুলো কথা দিলের অন্তর দেওয়া শোনার চেষ্টা করি আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহ তালা এই মকবুল হদারাকে দিন দিন আরো করেন আল্লাহ পাক এই মাহফিল থেকে আমাদের পরকালের পাথিয়ে নেওয়ার চেষ্টা করেন আর পাথিয়ে নেওয়ার তরফিক দান করেন আমিন ও আফুর ও দাওয়া দিল্লা আসসালামাইকুমুল্লা